এই এলাকায় তো নতুন পুষ্পা আইছে।
হা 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 হা, পুষ্পা তো অনেকদিন আগেই শেষ।
আরে না, পুষ্পা আসলে আইছে। এই আগে পুষ্পা একা দেখা করতো, আবার এখন পুষ্পা দেখা করে। পুষ্পা।
তুই ঝুঁকই আর না ঝুঁকই, পথ ছাড় বেটা।
পুষ্পা ঝুঁকলে শহর কাঁপে, ঝুঁকে।
এই মাথা ঘুরাইতেছে, এই মাথা ঘুরাইতেছে, মাথা ঘুরাইতেছে।
অনেকদিন ধরে গ্যাঞ্জাম ঠ্যাঞ্জাম করি না, মাথা মুথা গরম, শরীরে ঝং ধরে গেছে গা। ওইবারে পুষ্পা কেলাই থ গেল, কিচ্ছু করতে পারলাম না। এবার রাজত্ব আমার। হা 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 হা।
এই এলাকায় তো নতুন পুষ্পা আইছে।
হা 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 হা, পুষ্পা তো অনেকদিন আগেই শেষ।
আরে না, পুষ্পা আসলে আইছে। এই আগে পুষ্পা একা দেখা করতো, আবার এখন পুষ্পা দেখা করে। পুষ্পা।
যে কোনো পুষ্পাই আসুক, পুষ্পা আমার হাতে খতম হবে। আমি উস্তাদের কাছে যাচ্ছি।
তুই যাস না, তুই শেষ হয়ে যাবি, যাস না, তুই যাস না, তুই শেষ হয়ে যাবি। ও তো পুষ্পারে চেনে না, পুষ্পারে চিনে আমি।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। साला झुकेगा नहीं साला।
তুই ঝুঁকই আর না ঝুঁকই, পথ ছাড় বেটা।
पुष्पा झुकले शहर कांपे, झुकेगा नहीं साला।
তুই ঝুঁকলে শহর কাঁপবো, শহর দিয়ে আমি কি করবো? আমি থাকি গ্রামে, শহর।
পুষ্পার গ্রাম আর শহর নাই, সব জায়গায় বইতে পারলাম। আই তোরও বইতে পারলাম। ঝুঁকেগা नहीं সালা।
এত যে হেরাম দেয় সর, পুষ্পা মেয়ে মানুষের নাম, তোর নাম মেয়ে মানুষের মতো কেন? পুষ্পা কেন? তোর নাই নাকি?
পুষ্পা কে তুই শিবাল্লি রেজি কাকা।
পাবলিক বলে তুই শিবালি কথা নাকি উঠা সার বহস।
এতক্ষণ কয়টা সহ্য করছি, আমার শিবালির না কইতেছে আর সহ্য করবো না। খাই বলামো কিন্তু। আয়
খায় বলে আস্তে যা করস, তুই আমার রাস্তা ছাড়, নইলে কিন্তু একটা গ্যামজাম হয়ে যাবো গা বেটা।
তাহলে পুষ্পরাতের মায়ের গা। ওই
এই মাথা ঘুরাইতেছে, এই মাথা ঘুরাইতেছে, মাথা ঘুরাইতেছে।
কি রে পুষ্পা, তুই বলে খালি ঝুঁকস, তুই না খালি ঝুঁকে গেলি গে। আমারে ঘুষি মারা দাঁতটা অবশ্য ভাঙ গেছে গা, কিন্তু তুই তো ফিট হয়ে গেছ গা। তুই যে আমার ফিট হয়ে গেছ গা, এখন আমি শিবালে যা মারা দেয়।
এই শিবালি
পুষ্পা ঝুঁকা শুরু করছে, আগে পার লাইন থেকে।
উস্তাদ, উস্তাদ, আপনি হাঁপাইতেছেন কেন? উস্তাদ, উস্তাদ, আপনি হাঁপাইতেছেন কেন? কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, আর কোশ্চেন রে, পুষ্পা হতে দেওয়া হয়েছিল, পুষ্পা হতে দেওয়া হয়েছিল, পুষ্পা হতে দেওয়া হয়েছিল।
উস্তাদ, কোন পুষ্পা? ওই যে ড্যান্সারের পুষ্পা কি আপনার আমার গল্প শোনাইছিলেন?
আরে হ হ, ওই পুষ্পাই রে, ওর নাম নেস না, ওর নাম নিলে আমার সাফার বেন্দ করে দি। কেরা মার দিছে সেটা, কেরা ঘুষি দি।
উস্তাদ, আপনারা যদি ওই অবস্থা করে থাকে তাহলে উম, না জানি ও কত ভয়ঙ্কর। ওরে বাবা গো, কত ভয়ঙ্কর পুষ্পা কিন্তু খুবই ভয়ঙ্কর। আমার উস্তাদ ঠিক না, তুই যাস না, তুই যাস না, তুই যাস না, তুই যাস না।
শুধু ভিডিওটা দেখে টানি মারেন না, একটা লাইক করে দিন। আসলে ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। তো এই ভিডিওতে যখন দুইশো লাইক হয়ে যাবো, তার তিন দিন পরে পুষ্পা টু ভিডিও আপলোড দেওয়া হবো। তো সবাই দুবাই কমেন্ট করেন যে পুষ্পা টু চাই। তো সবাইকে ধন্যবাদ।